আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য এবং আমাদের বেশ কিছু আপডেট রয়েছে। আমরা আজকের দিনও বেশ কিছু Visa লাভ করেছি। কারা কারা সৌভাগ্যবান এবং কারা কারা Visa লাভ করেছেন তাদের নামের তালিকা এই ভিডিওতে আমরা ঘোষণা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। নন সেনজেন রাষ্ট্র হলেও এই সার্বিয়া 2027 সাল নাগাদ আশা করছি এটি সেনজেন তালিকাভুক্ত হয়ে যাবে। সার্বিয়াতে Visa লাভ করার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। সার্বিয়ার দূতাবাস দিল্লিতে রয়েছে, সেখানেও আপনাকে যেতে হবে না। আপনি ঘরে বসেই পাবেন সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa. সার্বিয়াতে আমরা দ্রুতগামী Visa লাভ করার জন্য স্পিডে বেশ কিছু কাজ করেছি। ফাস্টেক সার্ভিসের মাধ্যমে আমরা বেশ কিছু Visa লাভ করেছি। সেই Visa আজকের দিনে কারা কারা পেয়েছেন তাদের নামের তালিকা এখনই আমি ঘোষণা করব। আমার হাতে প্রথমেই রয়েছে এমডি রাকিব খান। এমডি রাকিব খান, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি হাসিব শেখ। এমডি হাসিব শেখ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি সুলাইমান কবির। এমডি সুলাইমান কবিরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে সজীব মিয়া। সজীব মিয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে শুভ আহমেদ কামাল। শুভ আহমেদ কামালকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে শওকত হুসাইন। শওকত হুসাইন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি মুস্তাফিজুর রহমান। এমডি মুস্তাফিজুর রহমান, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি মনিরুল ইসলাম। এমডি মনিরুল ইসলাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি সেলিম। এমডি সেলিম, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে এমডি শাহিন হুসাইন। এমডি শাহিন হুসাইন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন।
এই ছিল আমাদের আজকের সৌভাগ্যবানদের তালিকা। যারা যারা ওয়ার্ক পারমিট Visa সার্বিয়াতে লাভ করেছেন তাদের সবাইকে জানাচ্ছি ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের বর্তমান কাজ হবে আমাদের সঙ্গে যোগাযোগ করে ভিসার কপি, পাসপোর্টের কপি এবং ছবি সহ আপনি একটি শিডিউল করে নিজ নিজ জেলায় বিএমইটির ট্রেনিং কমপ্লিট করবেন এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করবেন। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এবং ম্যানপাওয়ারের ট্রেনিং আমরা বিএমইটিতে অরিজিনাল পাসপোর্ট Visa সহ জমা দিয়ে আপনাদের ভিসার ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স করব এবং অতি দ্রুতগামী সার্বিয়ার উদ্দেশ্যে আপনাদের ফ্লাইটের ডেট ঘোষণা করব ইনশাআল্লাহ, এবং সেই ডেটে আপনারা সার্বিয়া পৌঁছে আপনাদের ভবিষ্যৎ জীবনে কর্মজীবন শুরু করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা সার্বিয়ার জন্য সফলতার সাথে কাজ করছি। আপনারা যারা দ্রুতগামী Visa লাভ করতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে আপনার সার্বিয়ার পুরো Visa প্রক্রিয়া কমপ্লিট করে সার্বিয়ার নিশ্চিত গ্যারান্টেড Visa লাভ করে সার্বিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।